দেখেছি তোমায় সান্ধ্য তিমিরে, প্রজ্বলিত প্রদীপ শিখায়, মায়াবী চোখের স্তব্ধ কাকুতি অনাহুত আবিলতায়। আধো ঘোমটায় নত নম্রে প্রণয় প্রথিত হৃদয়, ভাবনা ভুবনে আকাশ কুসুম, তবু তুমি কারো নয়। সীমন্ত সিথি শঙ্খ বলয়ে শুধু অধিকার নশ্বরে, প্রেমের কবিতা হয়নি লেখা শূন্য হৃদয় পরে। সৃষ্টি সুষমা প্রকৃতি পরমে অবুঝ দেবতার দল, ভাগ্য দেবতার কোমল কৌতুক, মিছে অধিকার নিষ্ফল। পথে প্রান্তরে তৃষিত অন্তরে ক্ষুধিত দৃষ্টি লোলুপ, সয়েছ যাতনা সহস্র অপমানে, মিথ্যা দেগেছ তোপ। ললনা ললাটে সীমাহীন শোক, পণ্য প্রতিমা পাচারে, অতন্দ্র প্রহরায় শাসন সৈনিক, মিছে মুক্তি হাহাকারে। তবুও সৃষ্টি ঊষর মরুতে, অবাক পৃথিবী বিস্ময়। তুমি ধরিত্রী সর্বং সহা সর্বশক্তি, অসুর নিধন ভয়।